নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সেভেন্থ অফ জানুয়ারি, শনিবার। এখন বাজে সকাল নটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি আর মা দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। অন্যান্য দিন মানে আমি আগে উঠি আর মা ওই সাড়ে আটটা নটা এরকম নাগাদ ঘুম থেকে ওঠে। কিন্তু আজকে মার সকাল সকাল একটু ঘুম ভেঙে গেছিলো আর শুতেও ইচ্ছা করছিল না, তাই মা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চাটা খেয়ে তাড়াতাড়ি করে স্নান টান সেরে পুজোটাও সেরে নিয়েছে। আর আমার প্রতিদিনের সকালে যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন আমি তুলতুলের জন্য এই গরম জল করছি, তারপর বোতলগুলো সব ফোটাবো, ওর ব্রেকফাস্ট বানাবো। আর মা এদিকে ওই গতকালকে আমি যে ধোসার ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম সেই ধোসাটা বানাবে, আর তার সাথে বানাবে আলুর তরকারি। আসলে আজ তো শনিবার, সাম্বার বানানো যাবে না, কেন পেঁয়াজ টেয়াজ না হলে ভালো লাগবে না অতটা। নিরামিষ সাম্বারও ভালো লাগে, কিন্তু তবু আর চাটনি বানানো অনেক ঝামেলা। তা আমি মাকে বললাম একটু কারি পাতা টারি পাতা দিয়ে আলুর তরকারি করে দিতে, তা মা সেটাই করছে। এখানে তুলতুলে গরম জলটা হয়ে গেছে, এটা সেরে আমি একটু যাব দোকানে। গতকাল রাতে নাইট বাল্বটা কেটে গেছে, একটু নাইট বাল্ব আনবো, একটা ফিনাইল আনবো, এগুলো সব আনতে হবে। এই ছুটছাট জিনিসগুলোই বারবার ভুলে যায়। আর তারপরে তুলতুলকে ঘুম থেকে ওঠাবো। আর আজকে যদি ডাক্তারবাবু বিকেলে বসেন তো তুলতুলকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। বেশ কয়েকদিন হলো ওর সর্দিটা কিছুতেই কমছে না, মেডিসিন খাওয়ানো হচ্ছে, সব কিছু করা হচ্ছে, কিন্তু কিছুতেই কমছে না। তাই দেখি আজকে যদি যেতে পারি। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। আর ওই দোকান থেকে টুকিটাকি জিনিসপত্রগুলো কিনে বাড়ি এসে তুলতুলকে ঘুম থেকে ওঠালাম। উঠিয়ে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে নিয়েছে। আর এখন এই দিদি দাদা এদের সাথে খেলা করছে। মারও ওদিকে ধোসা আলুর তরকারি এগুলো সব হয়ে গেছিলো। এখন মা এখানে বসে একটু ব্রেকফাস্ট করছে। আর আমি ও ঘরে বিছানাপত্রটা গুছিয়ে তারপর ব্রেকফাস্ট করব।
चप्पल बना दे।
চটি কিছুতেই পড়বে না। নেই, নো নো, ও তত ন। ঘরে বিছানাপত্র সব গুছিয়ে আমি ব্রেকফাস্টটা সেরে এখন তুলতুলের জন্য এই জায়ফল আর মধুর পেস্টটা বানিয়ে দিলাম। যখন এই সর্দি কাশিটা খুব বেড়ে যায় ও তখন কিছুতেই কিছু কাজ হয় না। কবে থেকে মানে তিন চার দিন হলো খাওয়াচ্ছি দু তিন বেলা, কিন্তু তাও কিছুতেই কিছু হচ্ছে না। দিচ্ছি। এখন বাজে বারোটা দশ। আর মা আজকে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছে। আর কিছুক্ষণ আগে আমি ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। আর এখন একটু ছাদে নিয়ে এসেছি। না, ওগুলো আছে তো। এখন একটু এই বেদানার রস করে খাইয়ে দেব। দাও, ছুরি নয় মা, হাত কেটে যাবে। দাও দাও বাবা, দাও দাও আমাকে, দাও আমাকে। বল নয় ওটা, বল নয়, হে ভগবান, বল নয়, এদিকে আয়। এখন বাজে দুটো পনেরো। আর তখন মা ছাদে জামা কাপড়গুলো মেললো, আর আমি তুলতুলের জন্য বেদানার রসটুকু করে ওকে খাইয়ে দিলাম। দু থেকে তিন চামচ মতো বেদানার রস ওর পেটে গেছে, বাদ বাকি এই জামাই, মানে যুদ্ধ করতে করতে খাওয়ানো। ভালো জামাটা পুরো বেদানার রসে ভরে গেল, একদম ছোপ ছোপ দাগ হয়ে গেল। কোনো সময় খেতে চাইছে না, কোনো সময়ই না। তারপর আমি আমরা ছাদ থেকে নিচে এসে আমি স্নানে গেলাম, আর মা এদিকে দুপুরের রান্নাটা বসিয়েছে। আজকে দুপুরের রান্না সেরকম বিশেষ কিছুই হয়নি, গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর তার সাথে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ওই আলু পেঁপে সেদ্ধ মাখা। আর তুলতুলের জন্য আগে একটু আলু আর পেঁপে তুলে রাখা হয়েছিল, এবার একটু ঘি আর নুন দিয়ে খাইয়ে দেবো। এই গোবিন্দভোগ চালের ফেনা ভাত একটু ঘি নুন দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেতে দারুণ লাগে, এত সুন্দর সেন্ট বেরোয়, সেন্টেই অর্ধেক পেট ভরে যায়। এবার ওকে খাইয়ে দিই, খাইয়ে ঘুম পাড়াবো, তারপরে ছাদ থেকে জামা কাপড় আনা, মানে এই সব কাজগুলো আছে। ডাক্তারবাবুর কাছে ওই সাড়ে পাঁচটা ছটা নাগাদ যেতে হবে, ফোন করেছিলাম, উনি ছটা নাগাদ বসবে।
তোরটা জোড়াতে দেবো না?
না এখন দিও না মা, আমি ওকে খাইয়ে নিই আগে, তুমি খেয়ে নাও। তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওদিকে মায়েরও লাঞ্চ হয়ে গেছে। আর এখানে আমি আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। গোবিন্দভোগ চালের ভাত, একটু নুন ঘি, আর তার সাথে কালো জিরে শুকনো লঙ্কা নুন কাঁচা তেল দিয়ে পেঁপে আলু মাখা।
আমি লাঞ্চ সেরে এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর মিষ্টি তখন ছাদে বল নিয়ে খেলতে খেলতে এই দিকে বলটা ফেলেছিল। হাওয়াতেই হোক অন্য কিছুতেই হোক বলটা ওখান থেকে গড়িয়ে এখন ওই পাঁচিলের ওই দিকটায় চলে গেছে। নিচে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপর আমাকে ওই বলটা আনতে হবে। আরামসে গৌরী, আরামসে, চোট না লাগে। आपको हाँ, thank you. धीरे धीरे बेटा, मैं आ रही हूँ लेने के लिए, ठीक है? आप रखिए आपके पास, ठीक है। এখন বাজে পাঁচটা দশ। আর তখন ছাদ থেকে জামা কাপড়গুলো নিচে নিয়ে এসে তুলতুলের জন্য বলটা আনতে গেলাম। বলটা নিয়ে এসে ওই আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম, তারপর উঠলাম, উঠে ঝটপট রেডি হয়ে গেছি আমরা তিনজনেই। ব্যাগপত্র এখানে গোছানো হয়েছে। কিছুক্ষণের মধ্যেই অটোওয়ালা দাদা আসবে, তবে দুটো অটো চেঞ্জ করে তারপর যেতে হবে, মানে একটা অটোতে ডাক্তারবাবুর চেম্বার পর্যন্ত যাওয়া যাবে না, তাই যেতে তো একটু সময় লাগবেই। তবে আশা করছি ছটার মধ্যে পৌঁছে যাব। আমরা বাড়ি থেকে পাঁচ সাত মিনিট আগেই রওনা হয়েছি। তুলতুল মাঝখানে বসে আছে। আমরা অটো থেকে নেমে এখন টোটোতে উঠে পড়েছি। তুলতুল তো খুব খুশি। সবচেয়ে বড় কথা, টোটোতে একবার উঠলেও কিছুতেই নামবে না, এই নামার সময় আবার শুরু হয়ে যাবে কান্নাকাটি। আমরা সবেমাত্র টোটো থেকে নামলাম, এবার কিছুটা হাঁটলেই ডাক্তারবাবুর চেম্বার। তুলতুল তো একদমই হাঁটবে না। অন্য সময় তো তুলতুলের বাবার সাথে বাইকে কিংবা কারে চলে আসি, অতটা অসুবিধা হয় না। না মা, মামা দিদুন কই? এই তো। চলো একটু হাঁটো মা, একটু হাঁটবে। আমরা এখন ডাক্তারবাবুর চেম্বারে চলে এসেছি। চলো মা, চলো চলো। ডাক্তারবাবু এখনো চেম্বারে আসেননি, তবে কিছুক্ষণের মধ্যেই হয়তো আসবেন। ছটা বাজতেই চললো। আর এখানে এসেও এক মিনিটের জন্য শান্ত নেই।
এদিকে এদিকে, ওদিকে যায় না বাবা, এসো এসো, চলে এসো, হাত দেবে না কিন্তু কিছুতে। এদিকে।
बहुत पेन होता है,
बहुत। और जिद्दी तो सर मत बोलिए, बात बात पे बात बात पे। हम क्या करें, मतलब क्या करें और क्या ना करें। जो मांग रही हूँ वो दे रही हूँ, उसमें भी रोना।
ये इन्फेक्शन से दिक्कत होता है खाने में ना, पूरा ऊपर वाला वो म्यूकस मेम्ब्रेन ना रफ रफ हो जाता है, तो उसमें कुछ भी पड़ेगा तो लहरता है,
हाँ हाँ
हाँ।
इसलिए और नहीं खाने खोजेगा।
আর পুজ হচ্ছে বল
देख लीजिए जाओ, कुछ कहीं घूमने के नाम से मतलब कोई ले जाएगा तो
हाँ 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 हाँ। अरे इतना डर लगता है सर, बहुत डर लगता है। हाँ तो ले जाएंगे अंकल।
जाए जाओगे घूमने?
ডাক্তার দেখিয়ে মেডিসিন পত্র কিনে এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরতে একটু টাইমই লাগবে, কারণ রোডে অসম্ভব জ্যাম। হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা রে বাবা।
জ্যামের মধ্যে পড়ে।
এখন বাজে আটটা দশ, আর আমরা ডাক্তার দেখিয়ে এই সবেমাত্র বাড়ি ফিরলাম। এখনও কেউ ড্রেস চেঞ্জ করিনি, এসে আগে তুলতুলকে মেডিসিনগুলো খাওয়াচ্ছি। অনেক মেডিসিন দিয়েছে, আগে যে মেডিসিনগুলো চলছিল সেগুলো সব আপাতত বন্ধ রাখতে বলেছে, দিয়ে নতুন আবার মেডিসিন দিয়েছে। এখানে কিছু আছে, এর মধ্যে কিছু আছে, দুটো খাইয়েছি, এখন এটা খাও। আয় মা, আয় এদিকে আয়। তাকে মেডিসিনগুলো খাইয়ে নিই, তারপর আমরা ড্রেস টেস চেঞ্জ করব। এখন বাজে দশটা কুড়ি, আর তখন তুলতুলকে যে কটা মেডিসিন খাওয়ানোর কথা ছিল সেগুলো সব খাইয়ে আমরা সকলে ড্রেস চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম, মা চা বানিয়ে খেলো, আর আমিও ততক্ষণে ওই টুকিটাকি কাজগুলো সব সারছিলাম। সেরে টেরে আমি তুলতুলকে নিয়ে খেলা করছিলাম, আর সেই ফাঁকে মা কয়েকটা রুটি বানিয়ে নিয়েছিলেন, তিন চারটে মতন। তুলতুলের জন্য রুটি করে গরম জলে ভিজিয়ে রাখা হয়েছে, ধানিকে রুটি খেতে দেওয়া দেওয়া হয়েছে, আর মা দুটো রুটি চায়ের সাথে খেয়েছে। আর আমি রাতে একটু ব্রেড খেয়ে নেব, তাই মাকে রুটি করতে নিষেধ করেছিলাম।
আর তুলতুলের এখন রাগ হয়েছে, ওই জন্য এই যে এখানে এরমভাবে বসে আছে। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? হ্যাঁ, মানে সুযোগ পেলেই ঠান্ডা মাটিতে ওকে বসতে হবে, সুযোগ পেলেই। আর কোথাও তো একটু জল রাখা যাচ্ছে না, মানে বোতলে জল রাখলে সেই বোতলের ঢাকনা খুলে জল পুরো গায়ে মায়ে ঢেলে একাকার, বালতিতে জল রাখলে সেই জল নিয়ে খেলা করবে, এই করছে। আজকে প্রায় এক প্রকার বাধ্য হয়েই ডাক্তারবাবুর কাছে যেতে হলো, নাহলে যে ওষুধগুলো খাচ্ছিল ভাবলাম সেগুলোতে কমবে, কিন্তু তিন চার দিন হয়ে গেল দেখলাম একই পরিস্থিতি, এতটুকু কমছিল না। তাই ভাবলাম যে আজকে নিয়ে যাবোই যেভাবেই হোক। আর এসে একটু ক্লান্তও লাগছিল, এত জ্যামে ফেসেছিলাম, মানে টোটোতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট বসেছিলাম, এতটাই জ্যাম ছিল আজকে রোডে। মা তো শুয়ে পড়েছে, আর ধানিরও খাওয়া হয়ে গেছে। এখন আমি তুলতুলকে খাওয়াবো, তারপরে আমি ব্রেডটা সেঁকে নেব, নিয়ে একটু কফি বানাবো, কফি দিয়ে ব্রেড দিয়ে খেয়ে নেব। আর আজকে মা দুপুরবেলা গাছ থেকে এই কটা পেঁপে পেরেছে, তার মধ্যে একটা দুটো পেঁপে বোধহয় পাকা আছে, মা বলছিলেন যে একটা দুটো বোধহয় পাকা আছে, এখন তো বোঝা যাচ্ছে না। যাই হোক, ওকে খাওয়ানো টানোর পর আরও বেশ দু একটা কাজ আছে, সেগুলো তাড়াতাড়ি সারবো, সেরে আমিও চেষ্টা করবো তাড়াতাড়ি একটু বেডে যাওয়ার। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট। এবার কিন্তু লাগবে জানিস তো, কি করতে চাইছিস তুই? আয়।